Hi friends, good morning. Life and Spice-এ সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুনভাবে আমি নতুন একটা ভিডিও শুরু করছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগিয়ে ফেলেছি। তো দেখতে থাকো সারাদিন আমি কি করছি না করছি। আমি একটু ভাপটা নিয়ে নিই, আমি ভেপারটা বসিয়েছি, ভাপটা নেব। দেখো, এখানে আমি অনেক আমলা নিয়ে এসেছি। আমলাগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এবার এগুলোকে পাতলা পাতলা করে কেটে আমি অল্প পরিমাণ নুন মাখিয়ে শুকিয়ে রেখে দেব। এটা খাওয়ার পরে মুখে দিলে খুব ভালো লাগে। দেখো, তোমাদের বলেছিলাম না আমার বাবার বাৎসরিক কাজ আছে। দেখো, বাৎসরিক কাজে আমি বাবার বাড়িতে চলে গিয়েছি। সব আলোচনা হচ্ছে বাবার কাজে। কোনো ভিডিও আমি সেইভাবে করতে পারিনি, কিছু ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে আমাদের চান টান হয়ে গেছে, আমরা ফল লাগবে ঠাকুরমশাই বলল, সেই ফলগুলো কাটতে বসেছি। বাৎসরিক কাজ বাবার, বুঝতেই পারছো। এখানে সমস্ত আত্মীয় স্বজন চলে এসেছে, আমরাও আস্তে আস্তে সব গুছিয়ে নিচ্ছি। এক এক করে ঠাকুরমশাই যেটা বলছে সেটা আমরা ঠিকঠাক করে গুছিয়ে দিচ্ছি। বাবার ছবিটা দেখো, এখানে আমরা সাজিয়ে রেখেছি। এটা স্মৃতি হিসেবে সারা জীবন রয়ে গেল। বাবাকে হয়তো আর কোনো দিন চাইলে আমরা পাবো না, বাস বাবার এই স্মৃতিটাই আমাদের সঙ্গে থাকবে। আর এখানে দেখো ষষ্ঠী পুজো হচ্ছে, মূল ষষ্ঠী, কারণ বাবা ষষ্ঠীর দিনকেই গত বছর আমাদের ছেড়ে চলে গেছেন। আজ সেই তিথি নক্ষত্র ধরে সেই ষষ্ঠীর দিনে বাবার বাৎসরিক কর্মটাও হচ্ছে। আজকে এইখানে ভিডিওটা শেষ করছি, কারণ বুঝতেই পারছো মন মানসিকতা সেইভাবে ছিল না, সেইভাবে ভিডিও করতে পারিনি। আশা করছি ভিডিওটা তোমরা দেখবে, সবার ভালো লাগলে প্লিজ subscribe করো, পাশে থেকো, আর চ্যানেলটাকে like করো।